আজকে আমরা যে ভিডিও নিয়ে কথা বলছি তা হচ্ছে বিজ্ঞানের সেরা যে তিরিশটি প্রশ্ন, সেই সেরা তিরিশটি প্রশ্ন নিয়ে আমরা দেখব, যেটা আরপিএফ, এনটিপিসি এবং গ্রুপ ডি এগুলো সবের ক্ষেত্রে আমাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে এবং এক্সামের দিক থেকে খুবই উপকারী হবে। আমরা বেশি দেরি না করে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি রয়েছে, নিচের কোনটি পৃথিবীতে পাওয়া যায় পাওয়া সবচেয়ে কঠিন পদার্থ? মানে পৃথিবীতে পাওয়া সবচেয়ে কঠিন পদার্থের মধ্যে কোনটি? সোনা নাকি রূপা নাকি হীরা না প্লাটিনাম? তো আমাদের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু এখানে হীরা। সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু হীরা। হীরা কিন্তু আমাদের প্রকৃতিতে পাওয়া যায়। হীরা একটা হচ্ছে হীরা কার্বনের আমরা বলতে পারি, হীরা হচ্ছে কার্বনের রূপভেদ বটে। কার্বনের রূপভেদকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে নিয়তাকার রূপভেদ, নিয়তাকার রূপভেদ এবং আরেকটি হচ্ছে অনিয়তাকার রূপভেদ। ঠিক আছে, নিয়তাকার রূপের মধ্যে পড়ে আমাদের এই হিরে, গ্রাফাইট এবং ফুলারিন বা বাকমিনিস্টার ফুলারিন, এবং অনিয়তাকার রূপভেদের মধ্যে আমাদের এই ঝুল, ভূষকালী বা অঙ্গার এইসবগুলো কিন্তু আমাদের পড়ে। পৃথিবীতে এটি একটি মানে প্রাকৃতিকভাবে পাওয়া সবচেয়ে কঠিনতম মৌলিক পদার্থ বলতে পারি আমরা, ঠিক আছে। এবং এটি যদি দেখা যায় এই হীরার মধ্যে আমাদের কার্বন পরমাণুর প্রতিটি স্তরের মধ্যে যে বন্ধনটা লক্ষ্য করা যায় সেটা বলতে কি, যে বন্ধনটা লক্ষ্য করা যায় সেই বন্ধনটা কিন্তু লক্ষ্য করা যায় সেটা হচ্ছে কি বন্ধন, সিগমা বন্ড বা সিগমা বন্ধন কিন্তু আমরা দেখতে পাওয়া যায়, ঠিক আছে। তো সিগমা বন্ধন কিন্তু আমরা দেখতে পাওয়া যায়। পরে দেখো কি রয়েছে, টেট্রাহেড্রাল পদ্ধতিতে সজ্জিত কার্বন পরমাণুর মধ্যে এই ধরনের শক্তিশালী সমযোজী বন্ধনের উপস্থিতি পদার্থটিকে কঠোরতা প্রদান করে, যা এটি সবচেয়ে কঠিনতম পদার্থ হিসাবে আমরা পরিচিত, সবচেয়ে যে কঠিনতম পদার্থ হিসাবে এটা পরিচিত, ঠিক আছে। নেক্সট পরে কি রয়েছে, নিম্নলিখিত কোনটি সংরক্ষণকারী সংরক্ষণকারী হিসাবে ব্যবহৃত হয়? অর্থাৎ সংরক্ষণকরণে কোন যৌগটা আমরা ব্যবহার করে থাকি? ম্যাগনেসিয়াম সিলিকেট, ম্যাগনেসিয়াম সিলিকেট ব্যবহার করে থাকি, সোডিয়াম পলিমিনেট ব্যবহার করি, ডাইপ্রোপিন ডাইপ্রোপিলিন গ্লাইকল ব্যবহার করি, না সোডিয়াম ক্লোরাইড ব্যবহার করি। তো আমাদের এখানে সঠিক উত্তর হয়ে যাবে option number D, sodium chloride ব্যবহার করে। সোডিয়াম ক্লোরাইডের সংকেত হচ্ছে N A C L, N A C L যেটা আমরা সাধারণ এটাকে কি বলে থাকি, টেবিল সল্ট বলে থাকি, টেবিল সল্ট, ঠিক আছে, সরি N A C L, sodium chloride মানে হচ্ছে N A C L, যেটাকে আমরা কি বলে থাকি, টেবিল সল্ট, ঠিক আছে, টেবিল সল্ট বা আমরা এটাকে বলে থাকি খাবার নুন, যেটা বলে থাকি আমরা, ঠিক আছে, যেটার ক্ষেত্রে আমরা খাদ্য সংরক্ষণ হিসেবে আমরা ব্যবহার করে থাকি।
নিচের কোন মূল্যবান পাথর এক পাথর একটি মৌল দিয়ে তৈরি, তৈরি যৌগ দিয়ে নয়, ঠিক আছে, মৌল মানে যৌগ দিয়ে নয়, সেটাই অর্থাৎ হচ্ছে আমাদের কি ওই যেটা আমরা এখন বললাম যে সবচেয়ে মূল্যবান পাথরের মধ্যেও যদি দেখি সেটা হচ্ছে কিন্তু হিরে, হিরে। আচ্ছা, হীরের মধ্যে আরেকটা বলছি যে তাপ পরিবহন ক্ষমতা, তাপ পরিবাহিতা যেটা বলতে পারি, তাপ পরিবাহিতা কিন্তু সবচেয়ে বেশি, তাপ পরিবাহিতা বেশি আমাদের হাই, তাপ পরিবাহিতা কিন্তু হীরের মধ্যে বেশি। আচ্ছা, এখানে যে বলেছে মৌল, যৌগ দিয়ে নয়, মৌল, তাহলে মৌল বা মৌল বলতে কি বুঝি? তাহলে এটা হচ্ছে একক, একক বা একক পরমাণু দিয়ে গঠিত বা এক ধরনের মানে একক পরিমাণ, ঠিক আছে, একক বা একই ধরনের পরমাণু দিয়ে তৈরি হলে তখন সেটাকে মৌলিক পদার্থ বা মৌল বলি। আর যৌগ কোনটাকে বলি? তাহলে রাসায়নিক বন্ধনের ফলে যুক্ত হয়ে বা বিভিন্ন মৌল হতে পারে, বিভিন্ন মৌলের থেকে যে পদার্থটা তৈরি হয় সংযুক্ত হয় সেটাকে বলছি আমরা কি যৌগ, ঠিক আছে। মৌলগুলিকে অন্য পদার্থে বিভক্ত করা যায় না, তবে যৌগগুলি শুধুমাত্র একটি রাসায়নিক ভিত্তিতে পৃথক করা যায়। আচ্ছা, আমরা এখানে দেখো, এখানে কি বলা আছে নিচে দেখো আমরা দেখে নিচ্ছি যে হীরা পৃথিবীতে সবচেয়ে কঠিনতম মৌল এবং কার্বনের অ্যালোট্রপগুলি অর্থাৎ কার্বনের রূপভেদগুলির মধ্যে হিরে হচ্ছে সবচেয়ে শক্ত এবং গ্রাফাইট হচ্ছে সবচেয়ে নরম, ঠিক আছে, নরম ও পিচ্ছিল করতে পারো, নরম এবং পিচ্ছিল। তোমরা যেমন আমরা গ্রাফাইট কোথায় দেখতে পাই যে গ্রাফাইট হচ্ছে আমরা পেন্সিলের শীষ, পেন্সিলের শীষ দেখলে তুমি দেখতে পাবে যে ওর মধ্যে উজ্জ্বল এবং পিচ্ছিল ভাবটা আছে, ঠিক আছে। আর এর সর্বোচ্চ প্রতিসরাঙ্ক রয়েছে যার কারণে এটি উজ্জ্বল হয়, ঠিক আছে, প্রতিসরাঙ্ক আছে। আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের জন্য আমাদের কি হিরে চকচকে দেখায়, কিসের জন্য? আমাদের আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের জন্য, ঠিক আছে। তাহলে এটি কাটার অর্থাৎ হিরে আমাদের হিরে কি হিসাবে কাঁচ কাটতে ব্যবহার করা হয় এবং গয়নাতেও ব্যবহার করা হয়, গয়না হিসাবে ব্যবহার করে থাকে। পরের প্রশ্ন দেখো কি রয়েছে যে নিম্নলিখিত কোন যৌগ জল শোধন বিশুদ্ধ করতে, জল শোধন বা বিশুদ্ধ করতে ব্যবহার করা যেতে পারে? পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্লোরিন না সীসা? তো সঠিক উত্তর হবে কিন্তু আমাদের কি ক্লোরিন। ক্লোরিন অর্থাৎ আমরা দেখবে ব্লিচিং, বর্ষাকালের সময় আমরা কি ব্লিচিং দেওয়া হয়, ব্লিচিং, ব্লিচিং মানেই আমাদের কি থাকে ক্লোরিন থাকে, ক্লোরিন, ক্লোরিনের আমাদের যৌগ, ঠিক আছে, সেই আমাদের কিন্তু তাহলে আমরা বলতে পারি যে শোধন করতে আমরা কি ব্যবহার করা হয়, ক্লোরিন ব্যবহার করা হয়। নিচের কোন উক্তিটি সঠিক বলেছে? এক নম্বর কি বলেছে ওয়াশিং সোডার রাসায়নিক নাম সোডিয়াম কার্বনেট ডেকাহাইড্রেট, ঠিক আছে, সোডিয়াম কার্বনেট ডেকাহাইড্রেট। দু নম্বর বলেছে বেকিং সোডার রাসায়নিক নাম ক্যালসিয়াম হাইপোক্লোরাইড। তো ওয়াশিং সোডার রাসায়নিক সোডিয়াম কার্বনেট অবশ্যই, ডেকাহাইড্রেট মানে জলযুক্ত বা সদক সোডিয়াম কার্বনেট অবশ্যই সঠিক উপরেরটা, ঠিক আছে, বা প্রথমেরটা সোডিয়াম কার্বনেট, ঠিক আছে, N A two C O three, ঠিক আছে, সিও থ্রি, আর জলযুক্ত আমাদের বা tan H two O decahydrate, ঠিক আছে। তাহলে আমাদের যে দু নম্বর রয়েছে কি বেকিং সোডা, রাসায়নিক ক্যালসিয়াম হাইপোক্লোরাইট। বেকিং সোডা কিন্তু বেকিং বেকিং সোডা কি বলতে পারি, বেকিং সোডার যে রাসায়নিক নাম, বেকিং সোডাকে রাসায়নিক নাম হচ্ছে কি যে সোডিয়াম বাইকার্বনেট, মানে N A H C O three, sodium bicarbonate বা সোডিয়াম বা সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট, ঠিক আছে। এটা সোডিয়াম সোডিয়াম কার্বনেট এবং দশ দশ অণু জল থাকে, যার জন্য এটাকে ডেকাহাইড্রেট বলা হয় বা সোডিয়াম কার্বনেট বলা হয়। তো আমাদের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশন অপশন শুধুমাত্র ওয়ান, অপশন বি। নেক্সট দেখো আমাদের কিছু নাম দেওয়া আছে, যেমন সোডিয়াম বাইকার্বনেট। সোডিয়াম বাইকার্বনেট প্রথমে রয়েছে দেখো সোডিয়াম বাইকার্বনেট। সোডিয়াম বাইকার্বনেট কি বলছে, এটা এটাকে আমাদের সাধারণ নাম হচ্ছে সোডিয়াম বেকিং সোডা, যেটাকে রাসায়নিক নাম আমরা বলে থাকি সোডিয়াম বাইকার্বনেট, ঠিক আছে। সংকেত কি হচ্ছে N A N A H C O three. তারপরে রয়েছে দেখো ক্যালসিয়াম ক্যালসিয়াম ক্লোরো হাইপোক্লোরাইড, ঠিক আছে, যেটাকে আমরা ব্লিচিং পাউডার বলি। ব্লিচিং পাউডারের সংকেত হচ্ছে C A C L O whole two. বলে রেখেছে দেখো সোডিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম হাইড্রোক্সাইড বা এটাকে বলা হয় আমাদের কি সাধারণ নাম যেটা জানি সেটা হচ্ছে কস্টিক সোডা, সংকেত হচ্ছে N A O H, N A O H. পরে কি রয়েছে দেখো sodium carbonate, sodium carbonate, sodium carbonate হচ্ছে এটা পরিষ্কার করা সোডা, যেটাকে N A C O three এবং টেন এইচ টু ও, এখন যেটা আমরা জানলাম। কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইডকে আমরা শুষ্ক বরফ জানি বা কঠিন কার্বন ডাইঅক্সাইড, কঠিন কার্বন ডাইঅক্সাইডকে আমরা শুষ্ক বরফ বলে থাকি। তাহলে কার্বন ডাইঅক্সাইডের সংকেত C O two. Copper sulphate, copper sulphate হচ্ছে ব্লু ভিট্রিয়ল, যেটাকে আমরা ব্লু ভিট্রিয়ল নামে পরিচিত, এবং সেটা হচ্ছে copper sulphate C U S O four, copper sulphate. Ferrous sulphate আছে মানে সবুজ ভিট্রিয়ল, যেটাকে আমরা বলে থাকি কি সবুজ ভিট্রিয়ল বলে থাকি, এবং এর সংকেত হচ্ছে কি F E S O four. আচ্ছা, পরে দেখো কি রয়েছে সালফিউরিক অ্যাসিড, যেটাকে অয়েল অফ ভিট্রিয়ল নামে পরিচিত, H two S O four, H two S O four. Calcium oxide, calcium oxide যাকে আমরা বলে থাকি পোড়াচুন, সংকেত হচ্ছে সিএও। ক্যালসিয়াম সালফেট হেমিহাইড্রেট, তাহলে প্লাস্টার যেটাকে আমরা কি বলে থাকি প্লাস্টার অফ প্যারিস বলে থাকি, যার সংকেত হচ্ছে সিএসও ফোর এর আর কি হচ্ছে half H two C S O four, কি হচ্ছে হাফ এইচ টু ও, ঠিক আছে, ওই জন্য হেমি বলা হয় আমাদের হেমিহাইড্রেট, ঠিক আছে। Calcium sulphate, calcium sulphate dehydrate, calcium sulphate dehydrate যেটাকে আমরা জিপসাম জিপসাম বলে থাকি, তাহলে সিএসও ফোর আর কি হচ্ছে আমাদের two H two O. Calcium hydroxide, calcium হাইড্রোক্সাইডকে যেটা বলে থাকি আমরা কলিচুন, সিওএইচ এর হোল টু, মানে পড়াচুনকে যদি আমরা জলে দিই তাহলে কিন্তু আমাদের কি হবে রিঅ্যাকশন বিক্রিয়ায় ক্যালসিয়াম অক্সাইড, পড়াচুন বলতে আমরা কি বুঝি, পড়াচুন বলতে আমরা কি বুঝি, যেটা হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড, ঠিক আছে, সিএও ক্যালসিয়াম অক্সাইডের সাথে যদি জল যুক্ত করি তাহলে কিন্তু আমাদের কি উৎপন্ন হবে, পড়াচুন উৎপন্ন হবে, সিওএইচ এর হোল টু আমার উৎপন্ন হবে। দেখো এরপরে চিলি সলপিটার, চিলি সলপিটার মানে হচ্ছে sodium nitrate, N A sodium nitrate N A N O three. আচ্ছা আচ্ছা saltpetre potassium nitrate K N O three এবং মিউরেটিক অ্যাসিড হচ্ছে hydrochloric acid, H C L acid. এরা সাধারণ নাম এবং রাসায়নিক নাম মনে রাখা অবশ্যই দরকার, আমাদের প্রশ্ন অবশ্যই আসে, রেলের পরীক্ষায় অবশ্যই আসে এগুলো, ঠিক আছে। দেখো নিচের কোন রাসায়নিক যৌগটি সিমেন্ট তৈরিতে ব্যবহার সিমেন্ট সিমেন্ট তৈরিতে ব্যবহৃত হয়, মানে সিমেন্ট তৈরির সময় আমাদের কোন যৌগটি ব্যবহৃত হয়? L two O three M G O H, এটাতে বলা milk of magnesia, magnesium hydroxide, যেটাকে বলা হয় milk of magnesia, milk of magnesia. ইনি কি কাজ করে? ম্যাগনেসিয়া এর কাজ কি? মিল্ক অফ ম্যাগনেসিয়া আমাদের যদি আম্লিক হয়ে যায় তাহলে যে অ্যান্টাসিড, অ্যান্টাসিড হিসেবে ব্যবহার করা হয়, অর্থাৎ আমরা যে অ্যান্টাসিডটা খাই, অর্থাৎ আমাদের যদি বদহজম বা আমাদের কি যে টক ভাবটা অ্যাসিড উৎপন্ন হয় যদি আমাদের শরীরে, তাহলে কিন্তু আমরা ক্ষার, এটা ক্ষার হিসেবে ইউজ হয়। তাহলে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড যদি ইউজ করি তাহলে কিন্তু আমাদের কি হয়, যে সমস্যাটা হয় পেটের মধ্যে আম্লিক হওয়ার কারণে, সেটা কিন্তু আমাদের কিওর হয়ে যায়। আচ্ছা, তারপরে সিইও আছে এবং সিএও, তাহলে আমাদের যে যৌগটি ব্যবহার করা হয় তাহলে সিএও, সিএও যার রাসায়নিক নাম হচ্ছে কি ক্যালসিয়াম, ক্যালসিয়াম অক্সাইড, ঠিক আছে। ক্যালসিয়াম অক্সাইড যেটাকে বলা হয় থাকে আমাদের কি পোড়া চুন, এটাকে আমরা সাধারণভাবে কি জানি আমরা পোড়া চুন নামে পরিচিত, ঠিক আছে। তাহলে আমাদের এটা কিন্তু ব্যবহৃত হয়, তাহলে ক্যালসিয়াম অক্সাইড চুন বা পোড়া চুন নামে পরিচিত, এবং এটা জলে দ্রবীভূত হয়ে আমাদের কি হয় সিমেন্ট উৎপাদনে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। এবং দেখো আর কি হচ্ছে, আচ্ছা এরপরে দেখো পরের প্রশ্ন, নিচের কোনটি অজৈব যৌগ? কোনটি অজৈব যৌগ হচ্ছে কি মল্টেজ, গ্লুকোজ, অ্যালকোহল না জল? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের কিন্তু কি হয়ে যাবে জল। সঠিক উত্তর হয়ে যাবে আমাদের কিন্তু জল, জল হয়ে যাবে আমাদের সঠিক উত্তর যে অজৈব যৌগ, ঠিক আছে। অজৈব যৌগ, জৈব যৌগ আমরা আসছি জৈব রসায়নে। সিনেবার, সিনেবার দেখো সিনেবার কোন ধাতুর আকরিক? সিনেবার মানে H two H G S, ঠিক আছে। তাহলে কোন ধাতুর আকরিক? অ্যালুমিনিয়াম, পারদ নাকি সোনা নাকি রূপা? তো সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু পারদ। পারদের আমাদের একটা আকরিক হচ্ছে সিনেবার, ঠিক আছে। সিনেবার আমাদের কিন্তু রাসায়নিক সংমিশ্রণের ফলে পারদের একটি বিষাক্ত পারদ যে সালফাইড খনিজ, সিনেবার নামটি কিন্নাবার থেকে এসেছে। এটি উজ্জ্বল লাল রঙের মতো এবং এই রঙের কারণে কিন্তু এটি বিশ্বের বিভিন্ন জায়গাতে গয়না এবং অলংকার হিসাবে ব্যবহৃত হয়ে থাকে। সংকুচিত গ্যাস, সংকুচিত প্রাকৃতিক গ্যাস বা কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, এটা এরকম করে কম্প্রেসড সংকুচিত প্রাকৃতিক গ্যাস থাকতে পারে বা কম্প্রেসড, ঠিক আছে, compressed natural gas, natural gas, compressed natural gas দ্বারা ড্যাশ গঠিত হয়, মানে প্রধানত ড্যাশ দ্বারা গঠিত হয়। কম্প্রেসড ন্যাচারাল সিএনজি, অর্থাৎ সিএনজি গ্যাসের মূল উপাদান কি? এটা এরকম ভাবে পড়তে পারে যে সিএনজির উপাদান, সিএনজির মূল উপাদান কি? সিএনজির মূল উপাদান হবে কিন্তু মিথেন। সঠিক উত্তর হয়ে যাবে কি সিএনজির মূল উপাদান মিথেন, যার সংকেত হচ্ছে কি C H four, C H four. এছাড়াও দেখবে আমাদের এই সিএনজি বাদ দিয়ে এলপিজির পরে এলপিজি, এলপিজির পুরো নাম কি? Liquefied petroleum liquefied লিকুইফাইড পেট্রোলিয়াম পেট্রোলিয়াম আচ্ছা গ্যাস, এই যে আমাদের লেখা আছে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। বাংলায় যদি বলি এটাকে বলা হয় কি, বাংলায় যদি বলা হয় সংনমিত, সংনমিত প্রাকৃতিক, সংনমিত আচ্ছা সরি সংনমিত নয়, তরলায়িত, আচ্ছা এই তো সংকুচিত সিএনজি মানে হচ্ছে কম্প্রেসড বা সংনমিত, লিকুইফাইড হচ্ছে তরলায়িত পেট্রোলিয়াম গ্যাস, তরলায়িত তরলায়িত পেট্রোলিয়াম গ্যাস। এর মূল উপাদান হচ্ছে কিন্তু বিউটেন, ঠিক আছে, বিউটেন এবং বিউটেনের সাথে প্রোপেনও থাকে। তো আমাদের সবচেয়ে বেশি যেটা মূল উপাদান হিসেবে কাউন্ট করা হয় সেটা হচ্ছে বিউটেন। পরে দেখো নিচের কোনটি কোয়ার্টজাইটের প্রাথমিক উপাদান, নিচের কোনটি কোয়ার্টজাইটের প্রাথমিক উপাদান? অ্যালুমিনিয়াম, সিলিকা, দস্তা না আয়রন? সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশন বি সিলিকা। নেক্সট, মৌমাছির হুল ফোটার কারণে ব্যথা থেকে মুক্তি পেতে নিচের কোন রাসায়নিকটা প্রয়োগ করা যেতে পারে? অর্থাৎ পিঁপড়ের হুল, পিঁপড়ের হুলে থাকা মানে আমাদের কি থাকে? অ্যাসিড থাকে। তাহলে অ্যাসিডকে বারণ করার জন্য অবশ্যই অ্যাসিডকে নিবারণ করার জন্য বা অ্যাসিড থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু আমরা কি ব্যবহার করতে পারি? ক্ষার দিলে হবে অ্যাসিড, কারণ অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়া কি উৎপন্ন হয়? লবণ এবং জল উৎপন্ন হয়। তো আমাদের এখানে দেখে নেবো যে ক্ষার কোনটা। এই যে দেখো আমাদের এখানে যদি আমরা সোডিয়াম বাইকার্বনেট, এটা একটা ক্ষার বটে, আমাদের সোডিয়াম বাইকার্বনেট ইউজ করলে কিন্তু আমরা উপশম পাবো বা আমাদের সেই ব্যথা থেকে মুক্তি পাবো। অ্যালকেনের সাধারণ সংকেত কি? অ্যালকেনের সাধারণ সংকেত, তাহলে এটা সম্পৃক্ত হাইড্রোকার্বন। আমরা যদি দেখি জৈব রসায়নে কার্বনের যে সম্পৃক্ত হাইড্রোকার্বন, যে সম্পৃক্ত হাইড্রোকার্বন আছে সেই সম্পৃক্ত হাইড্রোকার্বনের দুটি ভাগে ভাগ করা হয়। সম্পৃক্ত হাইড্রোকার্বনকে দুটি ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে কি সরি হাইড্রোকার্বনকে দুটি ভাগে ভাগ করা হয়, আমি ভুল বলছি, হাইড্রোকার্বনকে দুটি ভাগে ভাগ করা হয়, যেটা হচ্ছে কি সম্পৃক্ত আর একটা হচ্ছে অসম্পৃক্ত। সম্পৃক্ত কোনটা? যেটার মধ্যে যদি কার্বন, কার্বনের মধ্যে যদি সিঙ্গেল বন্ড থাকে, সিঙ্গেল বন্ড থাকলে কিন্তু সেটা সম্পৃক্ত। আর অসম্পৃক্ত কি? ডবল বন্ড বা ট্রিপল বন্ডে যদি আমাদের কার্বন কার্বনের মধ্যে যদি ডবল বন্ড এবং ট্রিপল বন্ড দেখতে পাওয়া যায় তাহলে কিন্তু আমাদের কি অসম্পৃক্তের মধ্যে পড়বে। হাইড্রোজেন এবং কার্বনের মধ্যে যে যদি সিঙ্গেল বন্ড থাকে তাহলে সম্পৃক্তের মধ্যে পড়বে। এবং এই যৌগগুলোকে কি বলা হয়? অ্যালকেন যৌগ বলা হয়। যে সম্পৃক্ত হাইড্রোকার্বনের সিঙ্গেল বন্ড দ্বারা যুক্ত হলে তখন সেটাকে কি বলা হয়? অ্যালকেন যৌগ বলা হয়, অ্যালকেন যৌগ বলা হয়। এবং এই ডবল বন্ড, ডবল বন্ড দ্বারা যদি যুক্ত হয় সেই ডবল বন্ড দ্বারা যুক্ত যৌগগুলোকে বলা হয় অ্যালকিন যৌগ। এবং এই ট্রিপল বন্ড, এই ট্রিপল বন্ড দ্বারা যুক্ত যৌগকে বলা হয় অ্যালকাইন যৌগ।
তাহলে এই তিন ধরনের আমরা কিন্তু যৌগ দেখতে পাওয়া যায়। তাহলে অসম্পৃক্তের মধ্যে আমাদের তাহলে কি পড়ছে? অ্যালকিন, অ্যালকিন পড়ছে এবং অ্যালকাইন পড়ছে। তাহলে অ্যালকিনের এর সাধারণ সংকেতগুলো আমরা জানি। তাহলে অ্যালকিনের সাধারণ সংকেত হবে কিন্তু C N H two N, আর অ্যালকাইনের হবে, আচ্ছা অ্যালকেনের হবে C N H two N minus two, আর এটা হবে C N H two N minus এই H two N plus two, ঠিক আছে। তাহলে আমাদের দেখো অ্যালকেন অ্যালকিনের সাধারণ সংকেত হচ্ছে H N H N sorry C N H two N, অর্থাৎ সি এর জায়গায় যদি আমরা যেহেতু ডবল বন্ড তাহলে সি এর জায়গায় যদি দুই বসে তাহলে সি টু এইচ ফোর, তাহলে সরলতম যৌগ হবে আমাদের কি সি টু এইচ ফোর, যার যার নাম হচ্ছে কি C two H four butene, ঠিক আছে। আমাদের এটা কি বলি আমরা অ্যালকিন যৌগ, ইন শেষে কিন্তু আমাদের নামকরণের সাথে এটা ইন যুক্ত হয়, অ্যালকাইন মানে আইন যুক্ত হয়, আর এর সাথে কি যুক্ত হয় এন যুক্ত হয়। তাহলে সঠিক উত্তর কিন্তু আমাদের হয়ে যাবে কি অপশন নাম্বার ডি, অ্যালকেনের অ্যালকিনের সরলতম সাধারণ সংকেত হচ্ছে C N H two N. আচ্ছা, আমাদের জৈব যৌগের যদি বলা হয় আমাদের জৈব যৌগের মধ্যে যে সরলতম অ্যালকেন যৌগ বা সরলতম যে হাইড্রোকার্বন, সেই হাইড্রোকার্বনটার নাম কি? সেটা হবে methane, C C H four methane. অর্থাৎ আমাদের যদি এখানে ব্যবহার করা হয় কার্বনের জায়গায় সি এন এর জায়গায় ওয়ান ব্যবহার করা হয় তাহলে কিন্তু আমরা সি এইচ ফোর পাবো, ঠিক আছে। কার্বনের যোজ্যতা কত? কার্বনের যোজ্যতা অর্থাৎ আমাদের কার্বনের যোজ্যতা হবে কিন্তু চার। কার্বন কত নম্বর অবস্থান করে আমাদের পর্যায় সারণী যদি দেখা যায় ছ নম্বর যৌগটি হচ্ছে কার্বন ছয়, তাহলে ইলেকট্রন বিন্যাস করলে হবে দুই এবং চার, তাহলে আমাদের কি হচ্ছে ছয় যোজ্যতা হবে কিন্তু চার, কার্বনের যোজ্যতা হচ্ছে চার, সঠিক উত্তর হবে চার। সম্পৃক্ত কার্বন যৌগগুলির মধ্যে সম্পৃক্ত কার্বন যৌগগুলি সাধারণত কিরূপ হয়? কার্বন পরমাণুর মধ্যে দ্বিগুণ বন্ধন যুক্ত হয়, ইলেকট্রো ইলেকট্রোস্ট্যাটিক আকর্ষণ বল থাকে, অসম্পৃক্ত অসম্পৃক্ত যৌগের তুলনায় কম বিক্রিয়াশীল হয়, অসম্পৃক্ত যৌগের তুলনায় কম স্থিতিশীল হয়। তো সম্পৃক্ত কার্বন যৌগগুলো অবশ্যই অসম্পৃক্ত যৌগের তুলনায় অবশ্যই কিন্তু কম বিক্রিয়াশীল হয়। তাহলে সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে কি অপশন নাম্বার সি, অসম্পৃক্ত যৌগের তুলনায় কম বিক্রিয়াশীল হয়। আচ্ছা, এখানে দেখো কি বলেছে, জৈব জৈব কার্বন যৌগের আয়নিক যৌগের চেয়ে কম গলনাঙ্ক থাকে কেন? জৈব কার্বন যৌগের আয়নিক যৌগের চেয়ে কম গলনাঙ্ক থাকে কেন? অর্থাৎ আয়নীয় বন্ধনের উপস্থিতির জন্য, নাকি সমযোজী বন্ধনের জন্য, নাকি অণুগুলির মধ্যে আকর্ষণ শক্তিশালী বলের জন্য, না অণুগুলির মধ্যে আকর্ষণ বল আকর্ষণ দুর্বলের জন্য কিন্তু আমাদের হয়। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি, অণুর মধ্যে আকর্ষণের দুর্বল বল, ঠিক আছে।
নেক্সট দেখো কি রয়েছে, নিম্নলিখিত কোনটি একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন? কোনটি একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন? ইথিন, প্রোপেন, বিউটেন না হচ্ছে পেন্টেন। তাহলে অসম্পৃক্ত হাইড্রোকার্বন আমি বলেছি কি ডবল বন্ড আবার ট্রিপল বন্ড হয়। তো ডবল বন্ডকে কি বলেছিলাম আমরা? অ্যালকিন, অ্যালকিন। আর ট্রিপল বন্ডকে আমরা বলেছিলাম অ্যালকাইন। তাহলে এই আমার এই যৌগটা শেষে যদি অ্যালকিন যৌগ হয় তাহলে ইন কোথায় যুক্ত থাকবে? প্রোপিন, বিউটিন, ঠিক আছে। আর কাইন আইন এই আমাদের লাস্টে যে কি বলছি আমাদের অ্যালকাইন যৌগ, অ্যালকাইনের যৌগের সাথে আমরা কিন্তু লাস্টে আইন যোগ থাকবে। তাহলে আমাদের ইন দেখো কোথায় আছে, ইথিন, এটা তো এন যোগ আছে, তাহলে এরা নিশ্চয়ই আমাদের কি সম্পৃক্ত হাইড্রোকার্বন বটে। সম্পৃক্ত হাইড্রোকার্বন বলতে আমাদের কি অ্যালকেন যৌগ বটে, এগুলো কিন্তু সব কি অ্যালকেন যৌগ। তাহলে আমরা অতি সহজেই বুঝতে পারছি যে ইথিন ইন যোগ আছে, তাহলে আমাদের এই ডবল বন্ডের মধ্যে পড়ছে, তাহলে অ্যালকিন যৌগ বটে, তাহলে ইন যোগ আছে, যার জন্য আমাদের সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ ইথিন। তারপরে প্রশ্ন রয়েছে কোন যৌগ জৈব যৌগটি অন্য তিনটির মতো একই সমজাতীয় সিরিজের অন্তর্গত নয়? সমজাতীয় সিরিজের অন্তর্গত নয়। C four H eight, C three H eight, C two H six, C H four. তাহলে আমাদের যে কমন যে সূত্রটা C N H two N minus two একটা, যেটা অ্যালকেনের সরলতম বা কমন সংকেত বা সাধারণ সংকেত। আরেকটা পেলাম কি অ্যালকিনের পেয়েছিলাম এইচ টু এন টু, আরেকটা হচ্ছে কি আমাদের অ্যালকাইনের C N H two N plus two. তাহলে আমরা যদি এখানে দেখো দেখো প্রথমে কি রয়েছে ওয়ান রয়েছে, ওয়ান থাকলে আমাদের কি হবে ওয়ান যদি ওয়ান বসাই তাহলে কি হবে আমাদের C one H one one বসালে কিন্তু আমাদের সি, আচ্ছা সি যদি ওয়ান বসাই তাহলে কিন্তু দুই মাইনাস দুই হয়ে যাচ্ছে, এটাতে কিন্তু গন্ডগোল হচ্ছে সংকেত। এক মিনিট দেখো আমাদের এখানে জৈব যৌগের তিনটির মধ্যে যে সমজাতীয় রয়েছে সমজাতীয় সিরিজের অন্তর্ভুক্ত নয়, মানে সমজাতীয় অর্থাৎ আমাদের যেটা ওই কোন যৌগের মধ্যে আমাদের কিন্তু নয় সেটি কিন্তু আমাদের মধ্যে দেখতে হবে। তো সঠিক উত্তর আমাদের কিন্তু কোনটি হয়ে যাবে এখানে অপশন নাম্বার এ হবে C four H eight. C four H eight যদি বসাই তাহলে দেখুন আমাদের কোন যৌগের মধ্যে পড়ছে, এগুলো কিন্তু বাকি সব একই রকম পড়ছে। সি এইচ টু এন যদি আমরা ওয়ান বসাই তাহলে কি হবে two N plus two, sorry আচ্ছা কমন সংকেতটা বটে কিন্তু সি এন এই অ্যালকেন যোগের C N two N plus two, ঠিক আছে। যদি আমরা ওয়ান তাহলে ওয়ান বসালে কিন্তু আমাদের এটা ঠিক আছে। তারপর C N H two N আরেকটা আয়ন যোগ হচ্ছে C N H two N minus two, এইটা হচ্ছে অ্যাকচুয়াল যৌগটা হচ্ছে, এটা হচ্ছে অ্যালকেন যৌগ, Alkane, alkyne, sorry alkene, alkene যৌগ, আর এটা হচ্ছে অ্যালকাইন যৌগ, সাধারণ সংকেত। ঠিক আছে, তো আমরা দেখো এইগুলা যদি বসাই আমরা, দেখো এগুলা সবই কিন্তু অ্যালকেন যৌগের মধ্যে পড়বে। যদি আমরা C N H two N plus two করি তাহলে আমাদের কি হচ্ছে, দেখো যদি তিন বসাই তাহলে সি থ্রি এইচ তিন দুগুণে ছয় প্লাস দুই মানে সি থ্রি, এটা কি হচ্ছে সি থ্রি এইচ এইট। ঠিক আছে, তাহলে পরেরটা দেখো যদি সি এর জায়গায় দুই, এন এর জায়গায় দুই বসাই তাহলে সি টু এইচ দুই দুগুণে চার প্লাস দুই মানে হচ্ছে সি টু এইচ সিক্স। আর পরেরটা দেখো সি এর জায়গায় যদি ওয়ান বসাই তাহলে সি এইচ ফোর, তাহলে আমাদের এটা হচ্ছে সি এইচ ফোর। তাহলে এই তিনটে কিন্তু অ্যালকেন যৌগ বটে, এইটি কিন্তু আমাদের অ্যালকেন যৌগ নয়, তাহলে আমাদের যেটা আলাদা হচ্ছে সেটা আলাদা চিহ্নিত হয়ে যাবে সি ফোর এইচ এইট। আমরা আগে কোথায় যেমন সূত্রটা লেখা হলো আগে আমরা, আচ্ছা এইখানে এইখানে দেখো আমাদের কিন্তু অ্যালকেন অ্যালকিন, এই যে অ্যালকেন যৌগটার ক্ষেত্রে এইটি হবে এইচ টু এন, আমাদের এটা ভুল লেখা হয়েছিল, সাধারণ সংকেত হচ্ছে H two N plus two অ্যালকেনের, অ্যালকিনের A C N H two N, আর অ্যালকাইনের হবে এটা কিন্তু মাইনাস। ঠিক আছে, দেখো কোশ্চেন, তারপর প্রশ্ন কি রয়েছে, কার্বন ড্যাশ এর কারণে ক্যাটিনেশন সম্পত্তি প্রদর্শন করে। ঠিক আছে, তোমাদের কিন্তু এটি হোমওয়ার্ক থাকলো, হোমওয়ার্ক তোমরা কি এটা কিন্তু কমেন্ট বক্সে জানাও। ঠিক আছে, কমেন্ট বক্সে যেটা হবে সেটা এর ছোট আকার বা কার্বন কার্বন শক্তি বন্ধনের জন্য, এর বড় আকার এবং কার্বন কার্বনের মধ্যে শক্তিশালী বন্ধনের জন্য, না এর ছোট আকার কার্বন কার্বন দুর্বল বন্ধনের জন্য, না এর বড় আকার এবং কার্বন কার্বন দুর্বল বন্ধনের জন্য আমাদের এই সম্প্রতি এটা লক্ষ্য করা যায়। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, কোন অ্যালকোহলকে উড স্পিরিট বলা হয়? উড স্পিরিট ব্যবহার করা বেনজাইল অ্যালকোহল, ইথানল, মিথানল না গ্লিসারিন? সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, মিথানল। মিথানলকে আমরা কিন্তু উড স্পিরিট বলা হয়, মিথানলকে যদি বলা হয় মিথাইল অ্যালকোহলকে কিন্তু মিথানল বলা হয়, মিথাইল অ্যালকোহল। সিএইচ থ্রি সংকেত হচ্ছে C H three C H three O H, O H যুক্ত থাকলে কিন্তু আমরা অ্যালকোহল বলে থাকি। ঠিক আছে, আচ্ছা উড অ্যালকোহল বা উড স্পিরিটও বলা হয়। ঠিক আছে, এই হাইড্রক্সিল যেহেতু ওএইচ হাইড্রক্সিল গ্রুপ থাকে, ওএইচ থাকে এবং এর সঙ্গে মিথাইল যুক্ত থাকে, যার জন্য মিথাইল অ্যালকোহল বলা হয় সিএইচ থ্রি। ঠিক আছে, আচ্ছা এখানে আর কি থাকে, আচ্ছা দেখো, সিঙ্গাস বায়োমাস থেকে প্রাপ্ত হাইড্রোজেন এবং কার্বন মনোক্সাইডের মিশ্রণ আধুনিক সময়ে মিথানল উৎপাদনের জন্য ক্রমবর্ধমান ক্রমবর্ধমানভাবে ব্যবহৃত হয়ে চলেছে। ঠিক আছে, তাহলে মিথা মিথানল উড স্পিরিট নামে পরিচিত, বা যেটাকে আমরা মিথাইল অ্যালকোহল বলছি। নিচের কোনটি কার্বনের অ্যালোট্রপস? অ্যালোট্রপস মানে হচ্ছে রূপভেদ, অ্যালোট্রপস বা আমরা বলতে পারি রূপভেদ, যেটাকে আমরা বলতে থাকি রূপভেদ, এটা ইংরেজি টার্ম হচ্ছে অ্যালোট্রপস, রূপভেদ। তাহলে হিরে, হিরেও অবশ্যই বটে, হিরেও বটে আমাদের, ঠিক আছে, হিরেও বটে, গ্রাফাইটও বটে, ফুলেরিনস বটে। ফুলেরিনস বা একে কি বলা হয়? বাকমিনিস্টার ফুলেরিন। এর আকৃতি রাগবি বলের মতো। তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু সব, সবগুলোই উত্তর হয়ে যাবে, সঠিক উত্তর হবে উপরের সবগুলো। Thank you. তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.